Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দেশে ভারত, বাংলাদেশ বা এশিয়ান যে কান্ট্রি রয়েছে, বেশিরভাগ দেখা যায় খুব কম বয়সেই মানুষ কিন্তু হার্টের বিভিন্ন সমস্যা বা আমাদের যে আর্টারিগুলো রয়েছে এগুলোর বিভিন্ন সমস্যায় কিন্তু মানুষেরা ভোগেন। এবং প্রায় আমরা হাসপাতালে তা দেখতে পাই যে খুব কম বয়সের ছেলে বা মেয়েরা হার্ট অ্যাটাক নিয়ে হাসপাতালে চলে আসেন। এটা একটা মারাত্মক সমস্যা। আসলে আমাদের যে জীবনযাত্রাটা রয়েছে তার অনেক অংশের পরিবর্তনের ফলে বা খাবার দাবারের মধ্যে বিভিন্ন ভেজাল বা মানসিক দুশ্চিন্তা ইত্যাদির ফলে আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলোর মধ্যে অনেক পরিবর্তন ঘটে, যার ফলে আমাদের রক্তের মধ্যে কোলেস্টেরল মাত্রাটা খুব বেশি বৃদ্ধি পেয়ে যায় এবং পরবর্তী সময়ে আমাদের হার্টের বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি হয় এবং খুব কম বয়সেই কিন্তু হার্ট অ্যাটাকের মতো সমস্যা নিয়ে মানুষ চলে আসেন হাসপাতালে। সো আমাদের হার্টের মধ্যে যে বেশিরভাগ সমস্যাগুলো হয় তার মধ্যে দুটি সমস্যা কমন আমরা দেখতে পাই। একটি হলো অ্যানজাইনা পেইন এবং দ্বিতীয়টি হলো হার্ট অ্যাটাক। এই দুটি কিন্তু একটি অপরটির সাথে একেবারে অঙ্গাঙ্গভাবে কিন্তু জড়িত। এবং এই দুটি সমস্যা, প্রথম যদি কারো অ্যানজাইনা পেইনের মতো সমস্যা হয় তাহলে পরবর্তী সময় উনি যদি চিকিৎসা না করেন যে কোনো সময়ে ওনার কিন্তু বন্ধুরা হার্ট অ্যাটাকের মতো সমস্যা হয়ে যেতে পারে। এবং আমরা এমন অনেক দেখেছি যে অনেক কম বয়সে মানুষ কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়েন। তার প্রধান কারণ কি এটা আমাদের বোঝা প্রয়োজন। আপনার শরীরে এমন কোনো সমস্যা আছে কিনা, আপনার হার্টের মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা আপনার সতর্ক থাকা এবং বোঝা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমনই একটি ভেষজ দ্রব্য সম্পর্কে আলোচনা করব। দেখুন, হার্টের অনেক মেডিসিন রয়েছে, তবে যদি রোগ ডায়াগনোসিস না হয়, রোগটা নির্ণয় না হয়, তাহলে এই ওষুধগুলো সেবন করা আপনার পক্ষে কিন্তু ক্ষতিকর হতে পারে। তবে এমন কিছু ভেষজ দ্রব্য রয়েছে যেগুলো ব্যবহারে আমাদের কিন্তু সমস্যাটা কম হয়, বলতে যে সাইড এফেক্টটা সেটা কিন্তু অনেক কম হয়, মাঝে মধ্যে এগুলো আপনি সেবন করতে পারেন। এবং আপনার যদি হার্টের সমস্যা থেকে থাকে, যেমন ধরুন কারো উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, আপনি হাই ব্লাড প্রেশারের মেডিসিন নিচ্ছেন কন্টিনিউ একটি বা দুটি, যাই স্টেমলো, টেলমা ইত্যাদি যেই মেডিসিন আপনি নিচ্ছেন না কেন, তাছাড়া আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রাটা খুব বেশি, ট্রাইগ্লিসারাইডের মাত্রা খুব বেশি, একবার আপনার মিনি হার্ট অ্যাটাক হয়েও গেছে, আপনার আর্টারির সমস্যা রয়েছে, ডাক্তারবাবু বলেছেন আপনার ইসিজির মধ্যে সমস্যা রয়েছে, তাহলে যে ভেষজ দ্রব্যটি আজকের এই ভিডিওতে বলবো, এটি আপনি যদি নিয়মিত মাত্র 15 থেকে 30 দিন নিয়মিত যদি সেবন করেন, তাহলে আপনার হৃদযন্ত্র সম্পর্কিত বিভিন্ন সমস্যার মধ্যে বা কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপের সমস্যার মধ্যে একটা অস্বাভাবিক পরিবর্তন বন্ধুরা কিন্তু আপনারা দেখতে পাবেন। অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ বোঝার জন্য অবশ্যই শেষ অবধি দেখবেন। আর ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো এই মেডিসিনটা কি এবং কিভাবে সেবন করবেন এবং আমাদের হার্টের মধ্যে যে দুটি সমস্যা হয়, হার্ট অ্যাটাক এবং অ্যানজাইনা পেইন, এই বিষয়গুলো কেন হয়, আপনাদের মধ্যে এই রোগটা বাসা বাঁধছে কিনা আপনাদের সতর্ক থাকাটা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, হার্টের মধ্যে সমস্যার প্রথম যে বিষয়টা আমি একটু আলোচনা করে নিই, সেটা হলো ইসকেমিক চেস্ট পেইন এবং যাকে আমরা অ্যানজাইনা পেইনও কিন্তু বলে থাকি। আসলে বন্ধুরা, এই যে অ্যানজাইনা পেইনটা কখন ঘটে?
আমাদের যে হৃদযন্ত্র রয়েছে তাকে বাঁচার জন্য বা তার যে মাংসপেশি বা কোষগুলো রয়েছে এগুলো জীবিত থাকার জন্য কিন্তু ব্লাড সাপ্লাইয়ের প্রয়োজন হয়। কারণ এই রক্তের মাধ্যমে কিন্তু আমাদের হার্ট খাবার অর্থাৎ নিউট্রিশন যেগুলো এগুলো পায় আমাদের হার্ট মাসেলগুলো, এবং অক্সিজেনটাও কিন্তু পায়। এবং যখন দেখা যায় যে আমাদের হার্টকে যে ব্লাড সাপ্লাই করে তাকে আমরা করোনারি আর্টারিজ বলে থাকি। এই আর্টারিগুলোর মধ্যে যখন কোনো ব্লকেজ হয় বা কোনো বাধার সৃষ্টি হয় এবং রক্ত প্রবাহের মধ্যে যখন বাধা সৃষ্টি হয় তখন এই অ্যানজাইনা পেইন বা এই ব্যথাটা কিন্তু শুরু হয়। এই ব্যথাটার প্রধান লক্ষণ আপনি কিভাবে বুঝতে পারবেন? আপনি একটু জোরে যদি হাঁটাচলা করেন বা একটু ভারী কাজ করছেন, দৌড়ঝাঁপ করলে দেখবেন আপনার বুকের বাঁ পাশে চাপা একটা ব্যথা, টাইটনেস, অর্থাৎ বুকের মধ্যে যেমন আঁকড়ে কিছু ধরে আছে এমন একটু ব্যথা আপনার মাঝে মধ্যে অনুভব হয়। এবং দেখা যায় যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের যদি এটা হয় তাহলে আপনি ধরে নিতে পারেন যে হ্যাঁ, এটা হতে পারে আপনার এনজাইনা পেইন। এবং দেখা যায় যে আপনি যদি রেস্ট করেন বা বিশ্রাম করেন, বিশ্রাম করলে এই ব্যথাটা আপনার সেরে যায়। সো এই ধরনের যদি কোনো ব্যথা হয় সেটাকে আমরা বলে থাকি যে এনজাইনা পেইন হচ্ছে, এবং আপনাকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে চিকিৎসা করাটা বা ডাক্তারবাবুকে দেখানো খুব বেশি প্রয়োজন এমন যদি আপনার মাঝে মধ্যে ব্যথা অনুভব হয়। সো বন্ধুরা, যে ভেষজ উপাদানটি বলবো যেটি আমাদের হার্টের জন্য অত্যন্ত লাভদায়ক যে উপাদানটা, সেটি হলো অর্জুন গাছের ছাল। এটা আমরা অনেকেই জানি যে হৃদযন্ত্রের জন্য খুব বেশি উপকারী, এবং তার মধ্যে কি কি আছে এবং কিভাবে আপনি সেবন করলে আপনার হার্টের সমস্যা হয়নি, আপনার উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, কোলেস্টেরল হাই, তাহলেও কিন্তু আপনাকে অনেক অনেক সহায়তা করবে। কিভাবে সেবন বিধি, আমি 2 থেকে 3টি সেবন বিধিও ভিডিও শেষের দিকে আলোচনা করব, অবশ্যই ওগুলো দেখলে আপনারা কিন্তু উপকার পাবেন। সো তার মধ্যে কি কি রয়েছে, কিভাবে সেটা আমাদের হার্টের উপকার করে, প্রথম এই জিনিসটা আপনি বুঝে নিন। তার মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েডস, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, ট্যানিন রয়েছে, ফাইটোস্টেরয়েড, স্যাপোনিনস এবং অ্যালকালয়েড, এই উপকারী গুণগুলো রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু প্রচুর মাত্রায় তার মধ্যে রয়েছে। এবার আমরা জানবো তার স্বাস্থ্য গুণ কি কি বা কিভাবে আমাদের কোন কোন অঙ্গ প্রত্যঙ্গের উপর ভালো কাজ করে। আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর কিন্তু একটা বিশাল বড় এফেক্ট সেটা রয়েছে। আর কার্ডিওভাস্কুলারের মধ্যে তার যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলো রয়েছে এগুলো আমাদের যে হৃদযন্ত্রের পেশি থাকে বা আমাদের যে হৃদযন্ত্রের টিস্যুগুলো থাকে সেগুলোকে শক্তি প্রদান করে বা সেগুলোকে মজবুত করতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে যে ব্লাড সাপ্লাইটা থাকে সেটাকে বাড়িয়ে দিতে পারে। তাছাড়া যে আমাদের বিভিন্ন আর্টারিয়াল যে ডিজিজগুলো হয়, অর্থাৎ যে রক্তনালীর মধ্যে তার যে নমনীয়তা সেটা হারিয়ে ফেলে আমাদের রক্তনালীগুলো, এগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। কোলেস্ট্রলের উপর একটা প্রভাব রয়েছে। আমাদের লিভার কোলেস্ট্রলটাকে বেশিরভাগই প্রসেস করে, তাছাড়া বাইরে খাবার দাবার থেকে আমরা কিছু কোলেস্ট্রল নিয়ে থাকি।
সো এটা অর্জুন গাছের ছালটা নিয়মিত আপনি যদি সেবন করেন তাহলে আপনার যে কোলেস্টেরলের মধ্যে যে ব্যাড কোলেস্টেরলটা যেটা থাকে, এলডিএল যাকে আমরা বলে থাকি, সেটাকে কমাতে কিন্তু খুব বেশি সহায়তা করে এবং আমাদের যে আর্টারিগুলো থাকে এগুলোর ভেতরে যে কোলেস্টেরলটা জমে থাকে এটাকেও রিমুভ করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে। অ্যান্টি অক্সিডেন্ট গুণ, অ্যান্টি অক্সিডেন্টের ফ্রি রেডিক্যালসের যে ড্যামেজগুলি হয় এগুলোর ফলে আমাদের যে হৃদযন্ত্র থাকে বা আমাদের আর্টারিসগুলো থাকে বা আমাদের লিভার থাকে, এমন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বিভিন্ন এফেক্ট কিন্তু পড়ে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ এগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও তার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট। আমাদের শরীরের মধ্যে ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ ঘটে যে কোনো কারণে, আমাদের লাইফস্টাইল খাবার দাবার যাই হোক না কেন তার ফলে। সো তার মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট গুণ যেমন ফ্ল্যাভোনয়েডসগুলো আমি বলেছি বা ফেনল যে গুণগুলো রয়েছে এগুলো কিন্তু খুব বেশি সহায়তা করে শরীরের মধ্যে যে কোনো জায়গাতে যখন প্রদাহ ঘটে সেটাকে ঠিক করতে কিন্তু হেল্প করে। তাছাড়া আমাদের যে ব্লাড সার্কুলেশন অর্থাৎ শরীরের মধ্যে সমস্ত শরীরে আর্টারির মধ্যে যে রক্ত প্রবাহ রয়েছে তাকে, এবং আমাদের হার্ট রিদম, আমাদের হৃদযন্ত্র যে চলে একবার রক্তটাকে সমস্ত শরীরে পাম্প করে নিয়ে যায় এবং আরেকবার সমস্ত শরীর থেকে রক্তটাকে নিয়ে আসে, এটা একটা রিদমিক, ওটা একটা সিস্টেম রয়েছে, একটা প্রসেসে চলে, একটা রেগুলারিটি রয়েছে তার মধ্যে। এই রিদমটাকে ঠিক রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে এই অর্জুন গাছের ছাল। তাছাড়া ডাইইউরেটিক অর্থাৎ ডাইউরেটিক এফেক্ট কিছু মেডিসিন আছে, যেমন কার্ডিওভাস্কুলার যাদের হার্টের উপর ওভারলোড হয়ে যায় তাদের ডাইউরেটিক জাতীয় মেডিসিন দেওয়া হয়। সো এটা কিন্তু এই অর্জুন গাছের ছাল আপনাকে অনেকটাই হেল্প করতে পারে। ওন্ড হিলিং অর্থাৎ আমাদের শরীরের ভেতরের যে কোনো ক্ষত যদি হয়, বাইরের দিকে যদি কোনো ক্ষত বা ঘা হয় সেটা আমরা দেখতে পারি, ওষুধ লাগিয়ে দিই। ভেতরের দিকে যখন কোনো ক্ষত হয় সেটাকে ঠিক করতে, অর্থাৎ এই ওন্ডটাকে হিল করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। তাছাড়া অনেকের মানসিক দুশ্চিন্তা, স্ট্রেস বেশি হয়, তো এই আপনার যে মানসিক দুশ্চিন্তা সেটাকেও কমাতে কিন্তু এই অর্জুন গাছের ছালটা আপনাকে খুব বেশি সহায়তা করতে পারে। এবার সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে কিভাবে আমরা সেটাকে সেবন করব, কিভাবে সেবন করলে তার উপকারটা আমরা সবথেকে বেশি পাবো। দেখুন, এটা একটা আয়ুর্বেদিক জিনিস বা একটা হার্বস, এটাকে আপনি যত বেশি তার সাথে অন্যান্য কিছু মেশাবেন তত তার গুণ কিন্তু নষ্ট হতে দেখা যায়। যত পারেন আপনি সেটাকে রো ব্যবহার করাটা খুব বেশি উচিত। প্রথমেই বলি, আপনি টি অর্থাৎ হার্বাল টি বানিয়ে সেবন করতে পারেন। আপনি রাত্রেবেলা আপনি ছোট ছোট পিস করে টুকরো করে অর্জুন গাছের যে ছাল রয়েছে আপনি 3 থেকে 4টি ছালকে আপনি এক গ্লাস জলের মধ্যে আপনি ভিজিয়ে রেখে দেবেন এবং সকালবেলা উঠে সেই জলটাকে আপনি পান করতে পারেন। বা আপনি ছোট ছোট পিস করে একটু থেতলে আপনি সেটাকে জলে রেখে দেবেন। আপনি যদি 300 ml জলে রাখেন তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে সেটাকে আপনি একটু আগুন দিয়ে একটু গরম করে নেবেন এবং তারপর যখন একটু ফুটে আসবে জলটা এবং সেটা যখন একটু অর্ধেকের পরিমাণে চলে আসবে, দেখবেন একেবারে লাল হয়ে যাবে জলটা।
এবং তার যে গুণটা সেগুলো কিন্তু জলের মধ্যে চলে আসবে। এবং তার সাথে আপনি আদা বা মধু রয়েছে, এগুলো মিশিয়েও কিন্তু আপনি এই টি বা হার্বাল টি বানিয়ে সেটাকে আপনি সেবন করতে পারেন। তাছাড়া কিছু সাপ্লিমেন্ট পাওয়া যায় যে বিভিন্ন আয়ুর্বেদিক দোকানে আপনি দেখবেন হার্টের জন্য এই অর্জুন গাছের ছালের সাপ্লিমেন্ট ক্যাপসুলস ব্যবহার করা হয়। এগুলো নিয়ে আপনি ফিজিশিয়ানের, আপনার যে আয়ুর্বেদিক ডাক্তারবাবু থাকবেন ওনার পারমিশন অনুযায়ী আপনি অবশ্যই সেবন করলে তার উপকারটা বন্ধুরা পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম যে আপনার হৃদযন্ত্রের মধ্যে কী কী সমস্যা হতে পারে। দুটি বললাম, এনজাইনা পেইন এবং হার্ট অ্যাটাকের মতো সমস্যা। আর তার থেকে বাঁচতে হলে আপনি যদি এই হার্বাল জিনিসটা যে অর্জুন গাছের ছালটা বললাম, এটা আপনি যদি নিয়মিত ব্যবহার করেন, আপনার হাই ব্লাড প্রেশার বা কোলেস্টেরলের সমস্যা রয়েছে, তাহলেও আপনি যদি মাত্র 15 থেকে 30 দিন সেবন করেন, করার পূর্বে আপনি একটা ব্লাড পরীক্ষা, একটা লিপিড প্রোফাইল টেস্ট আপনি করে নেবেন, তাতে আপনার কোলেস্টেরলটা কী পরিমাণে আছে বুঝতে পারবেন। আপনার লাইফস্টাইল, খাবার দাবার, এক্সারসাইজ ইত্যাদি পরিবর্তনের মাধ্যমে আপনি এটা নিয়মিত সেবন করলে পরে কিন্তু 1 মাস বা 1.5 মাস পরে আপনি একটা অস্বাভাবিক রেজাল্ট বন্ধুরা পেয়ে যাবেন। এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। তাহলে দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি কামনা করি। ধন্যবাদ।